হইছে না, এটা তো 5 লাখ টাকা দামের গরুটা আনছিলাম আমরা 2 লাখ দিয়ে, গরু অনেকবারে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে 50% অফারে ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস দেখাবো। ইন্ডিয়ান সুতি ড্রেস নিয়ে চলে আসলাম আপনাদের জন্য।
মাংস হয়েছিল ভাই।
ঈদের পর একেবারে নতুন ডিজাইনের সুতি ড্রেস নিয়ে চলে আসলাম। ধামাকা অফারে আপনাদেরকে এই ড্রেসগুলো দেখাবো। চারটা কালার, একটা ডিজাইনের চারটা কালার নিয়ে চলে আসলাম। অসম্ভব সুন্দর কোয়ালিটির ড্রেস আপনি এগুলো। ফেব্রিক্স কোয়ালিটি 100% পিওর কটন হবে আপনার এগুলো। 50% অফারে এই ড্রেসগুলো দেখাবো। দেখেন এটা হচ্ছে আপনার সাদার মধ্যে হবে আপনার, যেটা হচ্ছে ক্রিম সাদার মধ্যে হবে। খুবই সুন্দর চমৎকার ডিজাইন, অল ওভার কাজ করা হবে। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এইটা হচ্ছে আপনার নিচে প্যানেলের কাজটা দেখেন, অল ওভার কাজ করা, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, অল ওভার সিকোয়েন্স কাজ করা, সুতার কাজের উপর হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজটা হবে। দেখেন চমৎকার ডিজাইন, আপনার হাতার কাজটা হবে, হাতার প্যানেল হবে একটা, নিচে প্যানেলটা দেখেন। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টা হবে, সালোয়ার হচ্ছে আপনার এক কালার মধ্যে হবে। এইটা হচ্ছে ওড়নাটা হবে, ওড়নাটা দেখেন মাথা নষ্ট করা আপনার ডিজাইন। দেখেন ওড়নাটা অল ওভার কাজ করা, এত গর্জিয়াস একটা ডিজাইন, আপনার অর্ধেক দামে পেয়ে যাবেন। এই ড্রেসগুলো কিন্তু বাজারে যে কোনো শোরুমে যাবেন 4,500-5,000 টাকার ড্রেস, বাট আমরাই একমাত্র দিচ্ছি আপনাদেরকে খুবই লোয়েস্ট একটা দামে। দামটা শুনলে আপনারা অবাক হবেন, একেবারে 50% অফারে অর্ধেক দামে দিয়ে দেবো আপনাদেরকে এই ড্রেসগুলো। আপনার ড্রেসগুলো দেখতে থাকুন, আমি দামটা আপনাদেরকে বলে দিচ্ছি। এগুলো হচ্ছে আপনার তিনটা চারটা কালার আপনার আর কি, চারটা কালার, আর স্টক একেবারেই লিমিটেড। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের শোরুমে এসে সরাসরি পারচেস করতে চান আপনারা পারচেস করতে পারেন, আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden, Tokyo square market, দ্বিতীয় তলায় লিবাস ফ্যাশন, 216-17 নম্বর দোকান। এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে হবে আপনার দেখেন কালারটা দেখেন অসম্ভব সুন্দর, প্রত্যেকটা কালারই আসলে সুন্দর আপনার, অল ওভার কাজ করা ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস, খুবই গর্জিয়াস কালেকশন দেখেন, খুবই গর্জিয়াস চমৎকার ডিজাইন। এটা হচ্ছে আপনার হাতাটা হবে, হাতার মুখে হচ্ছে কাজ করা হবে, আর পুরো জামাটা জুড়েই হচ্ছে কাজ আপনার। এটা যারা এই গরমের মধ্যে একটু আরামদায়ক ড্রেস খুঁজতেছেন, যারা একটু পার্টি ওয়্যার ড্রেস চাচ্ছেন, যে এই গরমে আপনার জর্জেট জামা একটু অ্যাভয়েড করতে যাচ্ছেন, যে আমি একটু সুতির মধ্যে কাজ করা জামা চাচ্ছি, তাদের জন্য এই ড্রেসগুলো সবথেকে বেস্ট কালেকশন হবে। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, অল ওভার কাজ করা ওড়নাটা, চারপাশে হচ্ছে আপনার খুব সুন্দর একদম নিখুঁত পিটানো কাজ, আর ওড়নাটা জুড়ে হচ্ছে চমৎকার ডিজাইন। এই ডিজাইনটা তো নজর কাড়া, সবারই পছন্দের ডিজাইন। আপনারা দেখেন চমৎকার ডিজাইন আপনার এটা।
ওই যে দোকানের বাইরে, দোকানের
আর এইটা হচ্ছে আপনার আরও দুইটা কালার আছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার। প্রত্যেকটা কালারই সুন্দর আপনারা দেখেন, কালারগুলো কোনটা থেকে কোনটা কম না, কোনটা থেকেই আপনারা চোখ ফেরাতে পারবেন, এত সুন্দর কালার আপনারা দেখেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার মধ্যে হবে। যার যেই কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন, বা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারেন। এটা যে দেখেন অল ওভার কাজ করা, প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। দেখেন এইটা হচ্ছে আপনার পুরো জামাটা জুড়ে কাজ করে। এটা সালোয়ার এক কালার হবে, এটা ওনাটা। আমি প্রত্যেকটা ড্রেসই ইন্ডিভিজুয়াল খুলে দেখাচ্ছি, কারণ যেন আপনার ড্রেসগুলো দেখে শুনে নিতে পারেন, একেবারে ভালো মতন ড্রেসগুলো দেখে শুনে আপনারা বুঝতে পারেন যে ড্রেসের ডিজাইন, কালার কম্বিনেশন, কাজটা কেমন দেখাচ্ছে। তার জন্য প্রত্যেকটা ড্রেসে আমি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ওনাটা হবে, দেখেন ওনাটা কাজটা দেখেন, প্রত্যেকটা কাজই কিন্তু সেম, শুধু কালারটা চেঞ্জ। যার যে কালারটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলুন। আর এইটা হচ্ছে একটা নেভি ব্লু না, বাট রয়্যাল ব্লু টাইপের একটু কালারটা, অসম্ভব সুন্দর একটা কালার।
তাহলে 20 টাকা তুই খাইলি আজকে,
দেখেন প্রত্যেকটা কালার, যারা একটু কালারফুল পছন্দ করেন যে না আমি একটু ডার্ক টাইপের একটু কালারফুল ড্রেস পছন্দ করি, তারা এই কালারটা নিতে পারেন।
দে একটু দিয়ে যা। দুপুরে ভাতও তো খাইছি।
আর এই গরমে হচ্ছে হলো গিয়া সবাই একটু আরামদায়ক ড্রেসই খুঁজে। এটা হচ্ছে সুতির মধ্যে কাজ করা ড্রেস, এগুলো খুবই সফট একটা কাপড়, কি বলবো, একদম পিওর কটন, 100% কটনের মধ্যে হবে এই ড্রেসগুলো। চমৎকার ডিজাইনে, অসম্ভব কি বলবো সুন্দর না শুধু, অনেক বেশি সুন্দর। যারা সামনে থেকে দেখবেন নেওয়ার পর তখন বুঝতে পারবেন আসলে কি ড্রেস আপনার লিবাস ফ্যাশন থেকে দিচ্ছে। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে মাত্র 1850 টাকা, মাত্র 1850 টাকা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন থেকে এই ড্রেসগুলো। এক একটা ড্রেস কিন্তু এগুলো আপনার 4200 করে, চারের নিচে কোনো একটা ড্রেসও না। আমাদের নর্মালি হচ্ছে আমরা নিজেরাই 4000 করে সেল করছি, বাট এখন 1850 টাকা এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছে আপনার অর্ধেকেরও বেশি দামে, 50% অফার থেকেও বেশি দামে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছে আমরা লিবাস ফ্যাশনে। আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে।